হ্যালো বন্ধুরা, welcome back to my channel Lovely's vlog। তো বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি কিন্তু এটা সোনাঝুরির হাটে। তো বেশ কয়েকদিন পরেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, একটু ব্যস্ততার কারণে। তো যাই হোক, করছি তো। তো হচ্ছে দেখো কত শাড়ির কালেকশান, শাড়িগুলোর দামও মোটামুটি ছিল, খুব একটা বেশিও না, তবে অনেক শাড়ি দেখেছি কিন্তু একটাও নেই, মানে নেওয়া হয়নি, মানে সময় ছিল না। শুধু জাস্ট একটা কুর্তি নিয়েছি আর শাড়ি টাড়ি নেওয়া হয়নি। তো শাড়িগুলো খুবই সুন্দর ছিল, দাম মানে এরা হচ্ছে অনেকটাই চায়, কিন্তু একটু দাম দর করে নিলে একটু কমায়। তো দেখো কি সুন্দর কি সুন্দর শাড়ি, তোমরা ভিডিওটা দেখো। হ্যাঁ, তো দেখো এই যে এই ওয়ান পিসগুলো আছে না, মানে কলার দিয়ে বেশ সুন্দর কিন্তু লাগছিল। তো এই ধরনেরই আমি কিন্তু একটা ওয়ান পিস নিয়েছি, ভিডিওর মধ্যে সেটা দেখিয়েছি কিনা মনে পড়ছে না, আছে না আছে, তো বলে দিলাম এই ধরনের একটা নিয়েছিলাম। তো হচ্ছে ওটার দাম দুইশো নিয়েছিল সামথিং। তো হচ্ছে চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
পিওর পিওর সুতি, হাত দিন আপনি।
এ বাবা এখানে আয়।
তোমার গায়ে এটা হবে না। এটা নেবো।
ঝালামালা গরমের মধ্যে পড়লে ওই কোনটা নিতে যাচ্ছে, ওই যেটা নিতে যাচ্ছে সেটাই নে।
সাদা সাদা নিবে, মানে সাদা কাদা হয়ে যাবে।
হ্যাঁ,
এটা ভালো লাগছে বাবু, এই কালারটা।
ওই যেটা বলছে সেটাই নে।
ফর্সা জাংলা পরবি সেই লাগবে।
ও তার মানে এরা
খাবো
দেখি দেখি
এরকম আমার সাইজের হবে না? এই তো তোমার সাইজ এটা। ওমা দেখো সেই লাগতেছে। এইটা দেখেন পিওর কটন।
দেখো তো, দেখো তো, তুমি দেখো, ওই
তো এই দেখতে পাচ্ছ আমার বর কিন্তু এই শার্টটা মানে নিয়েছিল, এই রকমই শার্ট, মানে একই কালার একই প্রিন্টের আমার ভাগ্নে একটা আমার বর একটা নিয়েছে একই রকম।
দেখো দাদা আমার তোমার ঢিলা হয়ে যাবে রে।
তো আমি সাইজটা দেখিয়ে দিচ্ছি কীরকম কী হচ্ছে, তো ঠিকঠাকই ছিল, তাই জন্য নিয়েই নিল।
দেখো তো আমার দেখা যাচ্ছে। এটা কি কিছু কম সময় আসবে না তাহলে? ও বাবা, তা আগে বাবা রাখ রাখ রাখ।
দেখো এরা।
জন্য কি নিবে তাহলে? ওই ডুংডুঙ্গি নিবে?
না না, কোনটা কোনটা নিবি বাবা, একটা নিতে
ডুংডুঙ্গির দাম বেশি, ডুংডুঙ্গি নিয়ে গেলে তো দুদিনে ভাঙবে, ওটা তো দুদিনে ভাঙবে।
ওটাই নেই পাকাতে সে ওই
কোনটা নিলি বাবা?
দাও না, দাও টাকা দাও, দাও আমাকে দাও, ফোন দাও, আমি করছি।
হ্যাঁ ধরো
এখানে শার্ট আছে,
বেটা করে ওই যে দিকে গেছে। হ্যাঁ আবার দেখো কি নিবে।
এই এই তাহলে ওটা নিলি কেন? নিয়ে নেবো ওটা। ওই দুর্গা হবে না, হবে না, হবে না ওগুলো না।
দুইটা দুইটা এটা এই দুর্গাটা।
ওই
এই গাড়ি নিয়ে এসে মাল নিয়ে এসে বসেছে এখানে রে,
আর ওরা আবার ওই
দোকান টোকান করে নে, গিয়ে তুলে নিয়ে চলে যাবে একবারে।
ওই জায়গাটা ওই জায়গাতেই যাচ্ছে। হ্যাঁ ওই মেলায় গিয়ে কিনে দেবো।
নে পড়লি।
ভিডিও করে নে, বাজাবে।
কি নিবে? কানের এগুলো নেবে?
এটাই মনে হচ্ছে ভালো। এটা এই যে দেখো, এটা ফুলা টাইপের, এই যে এটা বল।
হ্যাঁ, কাপ কাপড় দিয়ে তো করেছে মনে হয়, তাই না?
হুম
তুমি কি নিলে তাহলে? কানের নিলে নাকি?
হ্যাঁ।
টাকা দিবে এখানে, টাকা দিতে হবে।
দেখা
এই ব্যাগগুলো কত করে?
ওই কি করলে?
দেখো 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 দেখো, এই যে কলম।
নিয়ে আমাদের দু টুকরা হয়ে গেছে। কোথায় কলম? লেখে না, এটা ফেলে দে। এর ভিতর ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই ভিতর।
হ্যাঁ, কি নিলে? কানের?
হ্যাঁ হ্যাঁ আমরা একটা মেলায় আছি। হ্যাঁ তিরিশ টাকা।
হুম হুম, কত দিছে?
ঠিক আছে। আজকেই আসবো, বেরিয়ে গেছি, একটা হোটেলে খাওয়া দাওয়া করছিলাম। এই দেখো, এই ডিজাইন গুলো আলাদা লাগছে।
হ্যাঁ হুম,
ওগুলো প্রায় আমাদের ওইদিকে দেখাই।
এই গাড়ি
এদিকে আয়, এদিকে আয়।
হ্যাঁ, আমি হাত দেবো,
চলে গেল গাড়ি।
হাত দেয় না, ছি।
তাড়াতাড়ি মাদের ওখানে নিয়ে যায় একদম টোটো।
এই গাড়ি দে, হাত দেয়।
আমি
হবে না।
গেঞ্জিটা খুলে পড়ো, অসুবিধা নেই, না গেঞ্জির উপরেই পড়লে পড়ুক না,
এমনি পর না, গাড়ি জিপুতে পর। ওটা ঘাম টাম পড়ে আবার ইয়ে হবে।
না গেঞ্জিটাই উপরেই।
একটু যদি ঢিলা বা টাইট হয় তাহলে বোঝা যাবে যে নাকি এরকম হবে।
টাইট হলে বড় সাইজ আছে, ঢিলা হলে এটাই হবে।
টাইট হলেই বড় সাইজ, ঢিলা টাইট হয়। হ্যাঁ হ্যাঁ, গায়ে দিবে।
সেটাই বলছি। হ্যাঁ ভিডিও করছেন কি ছাড়বে নাকি ইউটিউবে?
হ্যাঁ ছাড়বো ইউটিউবে।
আমার দিলাম, আমার দিলাম না,
না না তো নে পর
সাদা কি করলো?
লজ্জার কিছু না, কত লোকে বলে না কোনটা কি দাম কি কম বেশি।
না না ঠিক আছে, আমাদের কোনো আমার দোকান আছে, আমার শাড়ি দোকান, আমি ওই ভিডিও করি না,
আর তো আমরা এখানে আসছি কি ইউটিউবে দেখেই, সে যে দোকানে হন কেন কি যে আছে
হ্যাঁ একবার একটু দেখতে খারাপ হয়ে রয়েছে তো।
দেখি
সাদা কালার
কবে তুলে নিতে তুমি তো আমার নোটটা দিতে হবে তো, তুমি বললে হবে না, ঠিক না বলতো?
দেখে
আমাকে দেখতে হচ্ছে মানি আছে কিনা আমাকে।
টাকা দে ওকে, আমার টাকা আছে দেখ, আমি দিব।
দিবি?
তুই দিবি, আমি দিব।
এটা দেবো?
হুম, দিলি টাকা দিলি?
হ্যাঁ।
হ্যাঁ ফোন করে কেন এরা? টাকা রিটার্ন নে, ফেরত নে, টাকা ফেরত নে, ওটা দিবি।
হ্যাঁ দিবি না ওটা।
দাঁড়া দাঁড়া বুঝি।
তো দেখো এবার কিন্তু আমরা একটা অন্য জায়গায় এসেছি, সোনাঝুরি হাটের পাশেই আছে পলাশবনি।
আমরা চলে আসলাম এবার শালবনি ফরেস্টে। দেখো সকালে মনে হয় আরও অনেকে ভিডিও টিডিও করছে মনে হয়, তাই না?
এখানে কিন্তু ওই যে শুভদৃষ্টি বই যে সিনেমায় যে একটা গান হয়েছিল না, মন রাগে অনুরাগে, এই জায়গাতেই শুটিং হয়েছিল কিন্তু।
ইষ্টি কুটুমের সিরিয়াল নেই এখানে কি বললো, কি গাঁ হলো? শালবনি, পলাশবনি গ্রাম।
পলাশ বনি ওই যে ওই
ওই পিছন দিকটা আছে মনে হচ্ছে, ওই যে আদিবাসীদের বাড়ি বাড়ি ওদিকে আছে।
হাঁপাই গেছে।
আসো না,
মেয়েটা দেখো বাইক চালাচ্ছে, দেখো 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 মেয়েটা বাইক চালাচ্ছে, দেখো।
হুম, ওটা চালে অভ্যাস আছে, কিছু না।
গ্রাম কোথায়? মাটির গ্রাম বলে মাটির ঘর।
ওই দিকে আছে।
ওই ইষ্টকুটুম সিরিয়াল হতো তো, এই যে আবার নতুন করে হচ্ছে, তখন দেখাবো এই গ্রাম এইরকম।
তো দেখতে পাচ্ছ এটা কিন্তু সেই পলাশবনি গ্রাম। স্টার জলসাতে যে একটা সিরিয়াল হতো বাহামণি ইচ্ছে মানে ইচ্ছে না সরি ইষ্টকুটুম, তো ওটা কিন্তু এখনও হচ্ছে সেই গ্রাম এটা কিন্তু।
যেতে পারছি না, কখনো না। আমি একটু সাদা করে
বাবার দশ টাকা ছিল না, ওই যে দশ টাকা নিয়ে ব্যাগটা নিয়ে এসো।
না তো
তো বন্ধুরা, আমরা কিন্তু সেই গ্রামের ভিতরে গেলাম না, অনেকটাই বড় গ্রাম।
দাও দাদুকে দাও।
তো হচ্ছে আমাদের একটু তাড়া ছিল জন্য বাইরে থেকে
দিয়েছো?
আমাদের দক্ষিণ দিনাজপুরে বালুরঘাট।
দেখে চলে এসেছি। এর ভিতরে যেতে লাগবে, বিশাল বড় গ্রাম কিন্তু।
হুম।
আর ওখানে কিন্তু ছবি ভিডিও কিছু তোলা যাবে না, আমরা সামনে থেকেই তুলেছি তার জন্য।
আচ্ছা আসলাম।
তো হচ্ছে এবার কিন্তু আমরা মানে সব দেখা কিন্তু কমপ্লিট। এবার আমরা টোটোতে চেপে আমরা যাব স্টেশনে। তো আজকের মতো টাটা, এখানেই বাই বাই সবাইকে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার একটা নতুন।